মহিলার দিব লাগে, মহিলা মহিলা।
রাঙ্গুনিয়া উপজেলার এক নং রাজনগর ইউনিয়নের আওতাধীন বগাবিলি এক, দুই ও তিন নং ওয়ার্ডে সম্প্রতি বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় আড়াইশো পরিবারের মাঝে চাউল বিতরণ করেছেন গাউসিয়া কমিটি। বুধবার আটাশে আগস্ট সকাল দশটায় উপজেলার এক নং রাজনগর ইউনিয়নের বগাবিলি তৈয়বিয়া তাহিরিয়া আলিমিয়া খানকা শরীফ মাঠে ইউনিয়ন গাউসিয়া কমিটির ব্যবস্থাপনায় এই চাল বিতরণ করা হয়। এ সময় রাজনগর এক নং ওয়ার্ড গাউসিয়া কমিটির সভাপতি মোহাম্মদ আবুল বশরের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন রাঙ্গুনিয়া উপজেলা উত্তর গাউসিয়া কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও রাজনগর ইউনিয়ন গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস চৌধুরী। তিন নং ওয়ার্ড গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ শাকিল বিন সৈয়দের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন এক নং রাজনগর ইউনিয়ন গাউসিয়া কমিটির সভাপতি পিয়ারুল আলম তালুকদার, সহসভাপতি শাহিদুল আলম তালুকদার, নির্বাহী সদস্য আব্দুর রশিদ সদাগর, নির্বাহী সদস্য মোহাম্মদ টিপু সুলতান, দুই নং ওয়ার্ড গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক জানে আলম, তিন নং ওয়ার্ড গাউসিয়া কমিটির সভাপতি মাওলানা আবু সৈয়দ, তিন নং ওয়ার্ড গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন, বিশিষ্ট সমাজসেবক ও সাবেক ইউপি সদস্য মোহাম্মদ আব্দুল হাকিম সহ অনেকে। তৈয়বুল ইসলাম, News Rangunia.
গাউসিয়া কমিটি আধ্যাত্মিক তরিকত ভিত্তিক মানবিক সংগঠন সারা দেশ এবং বিশ্বকে মেসেজ দিচ্ছে যে এই প্রত্যেক মানুষের পাশে দুর্যোগের সময় অসময়ে আপনারা পাশে দাঁড়ান। তো গাউসিয়া কমিটি দাঁড়াচ্ছে, পাশাপাশি অন্য মানবিক সংগঠনও কি হচ্ছে, এই দাঁড়াচ্ছে মানুষের পাশে। আজকে একটি মেসেজ দিতে চাই, বাংলাদেশ থেকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। কেননা দুর্নীতির কারণে আজকে রাজনীতির অঙ্গন এই পরিস্থিতি, একমাত্র দুর্নীতি, আর কিছু নয়। দুর্নীতির কারণে আজকে যে প্রশাসন, যে ডিপার্টমেন্ট প্রত্যেক দুর্নীতির জর্জরিত। ইলেকট্রিক মিডিয়া, সোশ্যাল মিডিয়া, আপনারা আমরা দেখতেছি আজকে কার কি অবস্থা। আমরা চাই চিরতরে এই দেশ থেকে এই দুর্নীতি এবং অপরাজনীতি চিরতরে বাংলাদেশ থেকে চলে যাক, সে আমরা আশা করি।
আপনারা জানেন, গাউসিয়া কমিটি বাংলাদেশ এমন একটা মানবতার সংগঠন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ একটা সংগঠন, যে সংগঠন সমগ্র বাংলাদেশ আজকের বাংলার আকাশের দুর্যোগের গণঘটা, কৃত্রিম দুর্যোগের গণঘটার সাথে আজকের এই বাংলাদেশের মধ্যে ক্রান্তিকাল চলছে। এই ক্রান্তিকালে আপনাদের মাঝে আসতে পেরে এইভাবে আল্লাহর কাছে আমি লাখো শুকরিয়া জ্ঞাপন করতেছি।
আমরা আজকে
এক দুই তিন নম্বর ওয়ার্ডের উদ্যোগে আমরা কিছু সামান্য আমরা কিছু চাউল বিতরণ করতেছি। আমরা চেষ্টা করেছি গাউসিয়া কমিটির উদ্যোগে শুধু বগাবিল ন, সারা বাংলাদেশের মধ্যে এই গাউসিয়া কমিটির উদ্যোগে চাউল, খাদ্য সামগ্রী এবং আরও অন্যান্য কিছু বিতরণ করেছেন। আমরা এই ওয়ার্ডের মধ্যে দুশো আট জনের মতো মানুষকে আমরা কি আমরা ত্রাণ সামগ্রী বিতরণ আমরা করে করতেছি।
সাথে আরা যে হিসাবে দান গজ্জি আল্লাহ দিলে ইনশাল্লাহ গাউসিয়া কমিটির আর আর প্রবাসী এলিমে আর আর বোয়াবিলের মধ্যে অন্য এলাকায় রাঙ্গুনিয়া তো বহুত ওয়ার্ড আছে, ইসলামপুর আছে, বিভিন্ন লালানগর আছে, দক্ষিণ রাঙ্গুনিয়া আছে। এই হিসেবে আর আর এক নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড বোয়াকাবিল আর আর রাজানগরের মধ্যে ইনশাল্লাহ আর আর প্রবাসী ফুয়াশা আর আর গাউসিয়া কমিটির উদ্যোগে অনেক সাহায্য সুবিধা করছে।
ولم يولد ولم يكن محمد وعلى آل سيدنا العاقبة للمتقين محمد وآله وأصحابه الحاكمين গফুরুর রহিম। পড়েছি আল্লাহ আমরা কাজের।
এবং আমাদের আসা যাওয়াকে।